চয়ে ছ যোগে যুক্ত বর্ণের বাংলা উচ্চারণ, অর্থাৎ চ এবং ছ এই দুটি একসাথে একত্রিত হয়ে চয়ে ছ করে। বাংলা এদের উচ্চারণ কীরকমভাবে হয়? প্রথমে যেটা লেখা যায় তয়ে হস্যু চয়ে ছ, উচ্চারণ কি? এখানে যুক্ত বর্ণ দেওয়া আছে চ আর ছ, অর্থাৎ চয়ে ছ। এই যে যুক্ত বর্ণটি দেওয়া আছে, এই যুক্ত বর্ণের আগে যেটি আছে প্রথমে সেটি হচ্ছে এই চটি দেওয়া আছে চ, আর পরে আছে ছ। তাহলে এই যুক্তবর্ণের নিয়ম অনুযায়ী আমাদেরকে তয়ে হস্যের সাথে এই চটিকে উচ্চারণ করতে হবে, অর্থাৎ চ যুক্ত বর্ণটি তয়ে হস্যের সাথে উচ্চারিত হবে। তাহলে তয়ে হস্যু চ কী উচ্চারণ আসবে? তুচ। তয়ে হস্যু চ তুচ, আর এই ছ, তাহলে তুচ ছ, অর্থাৎ তুচ্ছ। তারপর আছে দেখো আচ্ছা, এক্ষেত্রে চয়ে ছয়ে আকার দেওয়া আছে, আর এই চয়ে ছটি হচ্ছে যুক্ত বর্ণ, সেই কারণের জন্য এই চটি আয়ের সাথে উচ্চারিত হবে। তাহলে আচ, আ চ আচ, আর ছয় আকার ছা, তাহলে কি পেলাম? আচ ছা, কারণ আ আর চ আচ, আর ছয় আকার ছা, আচ্ছা। তারপর আছে দেখো হস্যই চয়ে ছয় আকার, তাহলে এক্ষেত্রে এই হস্যের সাথে চটি উচ্চারিত হবে ইচ, আর ছয় আকার ছা, তাহলে হস্যই চয়ে ইচ, ছয় আকার ছা, ইচ্ছা। নেক্সট আছে উচ্ছে, হস্যু চয়ে ছয়ে একার, তাহলে যেহেতু একার দেওয়া আছে এর উচ্চারণটা কীরকমভাবে হবে না, এক্ষেত্রে যুক্ত বর্ণ আছে চয়ে ছ, তাহলে এই চটি কার সাথে উচ্চারিত হবে? হস্যের সাথে, আর ছটি আলাদাভাবে উচ্চারিত হবে, কিন্তু ছয়ের সাথে একার দেওয়া আছে, সেটা আমি ছে বলবো। এই একারটা হচ্ছে চয়ে ছয়ে একার দেওয়া আছে, কিন্তু উচ্চারণের সময় আমি হস্যের সাথে চটি উচ্চারিত করব, কারণ এটি যুক্ত বর্ণের প্রথমা দেওয়া আছে। তাহলে উচ্চ উচ্চারণটা আসবে উচ্চ, আর ছয়ে একার ছে, উচ্ছে উচ্চারণ করা যাচ্ছে খুব সুন্দরভাবেই। তারপর আছে দেখো পয় হস্যু চয়ে ছ, তাহলে এক্ষেত্রে এই চটি পয় হস্যের সাথে উচ্চারিত করো পুচ, পয় হস্যু চ পুচ, তারপরে ছ আলাদাভাবে বললে ছ, পুচ্ছ, পুচ্ছ। তাহলে আমরা দেখছি যে যুক্তবর্ণ কীরকমভাবে উচ্চারিত করতে হয়। যুক্তবর্ণ যে অংশটিতে যুক্তবর্ণটি দেওয়া থাকে সেই অংশের যেটি প্রথমে দেওয়া থাকে সেটি আগেরটার সাথে উচ্চারিত করে দেবে, আর যদি পরে না থাকে তাহলে সেটাকে এমনিতেই উচ্চারণ করবে, আর যদি পরে আরও অন্যান্য বর্ণ দেওয়া থাকে তাহলে সেটিকে তার সাথে উচ্চারিত করে দেবে, তাহলেই হয়ে যাবে। তাহলে আমরা এক্ষেত্রে কী কী পেলাম? তয় হস্যু চয় ছ তুচ্ছ, আর আ চয় ছয় আকার আচ্ছা, ইচ্ছা, উচ্ছে আর হচ্ছে পুচ্ছ।